পূজার্চনা, সাড়ে নটায় শুরু হবে পুষ্পাঞ্জলি। আগামীকাল সান্ধ্যকালীন পূর্ব ঘোষিত অনুযায়ী পূর্ব ঘোষণা অনুযায়ী যে অনুষ্ঠানগুলি ছিল মূল মঞ্চের, তার সঙ্গে যুক্ত হবে।
আগামীকাল মহাঅষ্টমীর মহাসন্ধ্যায় আমাদের কাছে বিশেষ আকর্ষণ, পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদের সমস্ত অনুষ্ঠান থাকছে, তার সঙ্গে আমাদের বাড়তি পাওনা বহু বাংলা ছবির romantic hero Ankush Hazra, Ankush superstar গায়ক নায়ক অঙ্কুশ আগামীকাল আমাদের দুর্গোৎসব কমিটির হলদিয়া দুর্গোৎসব কমিটির মঞ্চে উপস্থিত থাকবেন। তাই এলাকার সকল মানুষজনদের জানাই সাদর আমন্ত্রণ। আপনারা সবাই যেভাবে সমস্ত দিনগুলিতে আমাদের উৎসব প্রাঙ্গণে উপস্থিত থেকে আমাদের সমগ্র অনুষ্ঠানগুলিকে।